হ্যালো নতুন মা বাবারা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। বাচ্চাকে খাওয়াতে গিয়ে পুরো ঘর চক্কর দেন, বসে খায় না, দৌড়ে দৌড়ে খাওয়াতে হয়। এই ভিডিওটা একবার দেখুন, জীবনে একটাই আফসোস করবেন, আগে কেন জানতাম না এই তিনটি টিপস। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সকলের জন্য হেল্পফুল হবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন, অ্যান্ড ভিডিওটি বেশি বেশি নতুন মায়েদের সাথে শেয়ার করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা মায়েরা সকাল থেকে রাত শুধু একটা কথাই বলি, বসে খাও মা, কিন্তু ওরা আমাদের কথা শুনেই না। তাই আজ আমি বলবো তিনটা ম্যাজিক টিপস যা আমার ছেলের খাওয়ার অভ্যাস একদম পাল্টে দিয়েছে। নাম্বার এক, খাওয়ার সময় মানে খেলার খেলনার সময় না। খাওয়ার সময় সব খেলনা দূরে রাখুন, একমাত্র খাবারই থাকবে ফোকাসে। খাওয়ার জন্য আলাদা একটা ছোট চেয়ার বা ম্যাট ব্যবহার করুন। খাবার মানে এখানে বসা, এই ধারণা তৈরি হবে। নাম্বার দুই, ছোট ছোট পরিমাণ প্লাস বাচ্চার সাথে কথোপকথন। পুরো থালা একসাথে না নিয়ে এক চামচ করে দিন। প্রতিটি চামচের সাথে বলুন, এই চামচটা তোমার পছন্দের পুতুলের জন্য, এইটা বাবার জন্য। এতে বাচ্চা মজা পায়, খাওয়ার প্রতি আগ্রহ বাড়ে। নাম্বার তিন, খাওয়ার রুটিনে আনন্দ টাইম তৈরি করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক করুন, খাওয়ার আগে পাঁচ মিনিট কাম ডাউন টাইম। যেমন গান শোনান বা কোলে নিয়ে গল্প বলুন। শান্ত হয়ে গেলে খাবার দিন, তখন আর দৌড়াতে চায় না। মা হিসেবে আমরা সবসময় চাই আমাদের বাচ্চা যেন সুস্থভাবে খায়, চিৎকার না করে, দৌড়াদৌড়ি না করে, স্নেহ আর নিয়মের মধ্যে ভালো অভ্যাস গড়ে উঠুক। এই তিনটা নিয়মই পারে বাচ্চাকে একদম বদলে দিতে। আপনি যদি এমনই কষ্টে থাকেন তাহলে কমেন্টে লিখুন, আমি এই তিনটে টিপস আজ থেকেই শুরু করছি। আর ভিডিওটা শেয়ার করুন সেই মায়ের সাথে যিনি বাচ্চাকে খাওয়াতে গিয়ে চোখের পানি ফেলেন। Arshaan's Mom চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার এই পথ চলায় আমি সঙ্গী। আল্লাহ হাফিজ।